দেশের স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ সম্পর্কে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলে পুরশুড়া থানায় অভিযোগ করল বিজেপি। রবিবার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেড়ার নেতৃত্বে পুরশুড়া মোড় থেকে মিছিল করে থানায় গিয়ে সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সুশান্ত বেড়া জানান, মহুয়া মৈত্রকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
ফ্যাসিবাদী মহামৈত্র গ্রেপ্তার করতে হবে, করতে হবে, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মহুয়া মৈত্র জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মহুয়া মৈত্রকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। এই ফ্যাসিবাদী মহামৈত্র গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে।
আজকে আমরা সকলে একত্রিত হয়েছি এবং পথে নেমেছি। তৃণমূলের সাংসদ কৃষ্ণনগরের মহুয়া মৈত্র যেভাবে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অপমান করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, বর্ডার সম্পর্কে বলতে গিয়ে উনি বলেছেন যে অমিত শাহের আগে মাথা কাটা উচিত। একজন সাংসদ হয়ে কিভাবে এই কথা বলতে পারে? সেই জন্য আমরা ওনার বিরুদ্ধে এফআইআর করেছি, আমরা পথে নেমেছি, আন্দোলন করেছি। ওনাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, নতুবা আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। যেভাবে সংসদীয় গণতন্ত্রে একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে উনি কখনোই এইভাবে বলতে পারেন না। আমরা চাইছি আগামী দিনে এই ধরনের কুরুচিকর মন্তব্য যদি করে থাকেন তাহলে আমরা অবিলম্বে তার ব্যবস্থা নেব এবং আমরা প্রত্যেকটা থানায় থানায় ওনার বিরুদ্ধে এফআইআর করব। আমরা চাইছি যাতে করে এই তৃণমূল নামক সরকারটা এই বাংলা থেকে যত তাড়াতাড়ি সম্ভব নিপাত যাক, সেটা আমরা চাইছি। কারণ এরা কাউকে সম্মান দিতে জানে না, এরা কারোর সাথে কথা বলতে জানে না, এরা সর্বত্রই দুর্নীতি আর দুর্নীতি, দুর্নীতি ছাড়া এদের কোনো বিকল্প কোনো কাজ নেই। তাই এদের নেতামন্ত্রী যারা আছে তাদের এক একই বক্তব্য, তারা সকলেই আর বিরোধী দলকে অপমানজনক অপমানসূচক কথাবার্তা বলা ছাড়া এদের অন্য কোনো কাজ নেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।